এ চারিদিকে এত কুয়াশা, শীত লাগছে না?
কোনো শীত নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা এমন একটি জেলা, যে জেলায় আপনার গরমকালে মনে হয় আমরা সৌদি আরবে আছি এবং শীতকালে মনে হয় আমরা বরফের রাষ্ট্রে আছি। তবে আমরা যারা গ্রামে বাস করি, যত শীত আর যত গরমই পড়ুক, আমরা কিন্তু এসব ভয় করি না। তো এখন বেলা 10টা বাজে, 10টা বাজার পরেও আমাদের এখন মাঠে চারিদিকে যে পরিমাণ কুয়াশা, মনে করেন যাচ্ছে যে যদি এখন মাথায় যদি কিছু না দেওয়া হয় তো মাথার চুলগুলো কুয়াশায় ভিজে যাবে। তো এই কুয়াশার ভিতরেও এই দেখেন একজন কৃষক কতটা পরিশ্রম করে কাজ করছে, সেটা আপনাদেরকে এখন দেখাই। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
খুব ভালো আছি।
এই মাঠে এসেছেন কয়টার দিকে?
এই সকালে এই চলে আইছি, এখন কটা বাজে? না, এই 6টা বাজে।
অত ভোরে মাঠে এসেছেন, কষ্ট হয় না শীতকালে?
হ্যাঁ, শীতকালে তো এই গাছ খুলতে হবে।
কষ্ট হলেও কিছু করার নেই।
করার নেই, ভোরবেলা আইছি, গাছ খুলে দিয়ে এই কাম করছি।
ওই শীত মনে করেন শহরের লোক আর সাংবাদিকদেরই লাগে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের লাগে।
গ্রামের লোকের শীত লাগে?
না, মানে বড় বড় অফিসাররা দেখো বসে আছে চেয়ারে, কান মুখ বেঁধে মনে হচ্ছে যে একার দুনিয়ায় কালা করতে গিয়ে একার বসে আছে।
আপনার গায়ে তো একদম পাতলা একটা গেঞ্জি।
আল্লাহ, গেঞ্জি দেখবেন কি? খুলে ফেলে দিলাম। এই দেখো, আমাদের গরম আছে?
এ চারিদিকে এত কুয়াশা, শীত লাগছে না?
কোনো শীত নেই।
তো এখন এই যে কি টানছেন, এর নাম কি?
এর আঁকড়া।
বিদে না কি যেন বলে?
বিদে।
তো টানেন দিন, আমরা একটু দেখি।
বিদে, বুঝেছেন?
এই ভুট্টার মানে জমির ভিতরে বিদে টানলে ঘাস টাস ফুটবে না নাকি?
হ্যাঁ, ঘাস মাস ফুটবে না।
করে টেনে আমাদের একটু দেখান।
মাটিটাও ভালো হবে।
তো যাদের আছে যে শীত বেশি, শীতের জন্য নড়াচড়া করতে পারছে না, তারা চাচার সাথে যোগাযোগ করলে কিন্তু, হ্যাঁ। এই যে চাচার কিন্তু ভুট্টার ভুঁই মেলায় আছে, এই বিদে কিন্তু প্রত্যেকদিন সকালবেলা 6টার দিকে সে টানা ধরলে এমনি কিন্তু গরম লেগে যাবে।
গরম লেগে যাবে, হ্যাঁ।
তো প্রতি পাইতে এই বিদে কিন্তু যদি দুইবার টানা হয়, তাহলে কিন্তু মানে এত সুন্দরভাবে ঘাসগুলো উঠে যায়। এই ঘাসগুলো ওঠার জন্য কিন্তু এই জমিতে আর নতুন করে ঘাস ফুটবে না, আর ভুট্টার কিন্তু গাছও কিন্তু খুবই সুন্দর হবে এবং ফলনও ভালো হবে। আসলে গ্রামের মানুষ এসব শীত গরম কোনো কিছুর দিকে ভয় পায় না, তার কারণ তাদের এই মনে করেন যে শীত পড়ুক আর গরম পড়ুক আর যাই পড়ুক, তাদের কইরাই খাওয়া লাগবে এইভাবে। তাছাড়া তো মনে করেন যে এদের অন্য কোনো ইনকামের সোর্স নেই যে সেখানে যে মনে করেন অফিসে যে বসে থাকলে। এই অফিসই মনে করেন যে মাঠ, খাওয়া দাওয়া মাঠ, শুধু ঘুমানোটা রাত্রি বাসাই হয়, তাছাড়া এদের নড়াচড়ার কোনো কায়দা নেই।
কোনো কায়দা নেই।
চারিদিকে আপনারা দেখেন যে কত কুয়াশা, প্রচুর কুয়াশা চারিদিকে। তাও কিন্তু এই দেখেন, কাজ মনে করেন যে করে চলে যাচ্ছে।
বাকি চলে যাচ্ছে ইনশাল্লাহ।
শীত কোথায় চলে যায় আমাদের কাছে আসলি। এই পিলেটা করে ছোট। এইটা কপি করলাম, কপি করে নিয়ে।
কপিতে কেমন পয়সা হয়েছে চাচা?
কপিতে হয়েছে 45,000 হয়েছে।
10 কাঠা জমিতে 45,000।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে ভুট্টা লাগিয়েছেন?
ভুট্টা লাগাইছি।
তাহলে এক বছরে দুইটা চাষ মানে করা যাচ্ছে।
হ্যাঁ।
এক জমিতে।
এক জমিতে। আর ওই যে বাগুন, বাগুনে ওই ঝাল ছিল।
ঝালে পর বেগুন।
হ্যাঁ, ঝালে ঝালে খরচ উঠিল না, খুব একটা লাভ হইল না। এবার বেগুনি দেখা যাক আল্লাহ পাক কি করে।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। আসলে মানে ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের মানুষের শীত বলে কিছু নেই, কোনো শীত নেই।
কিছু নেই।
হ্যাঁ, কাজ করাই লাগবে। আর কাজ মনে করেন যে কাজে আমাদের ডিউটি, duty is beauty.
হ্যাঁ।
তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।